Hello everyone, this is Oishrat Jahan Eity and welcome back to my YouTube channel. So everyone, আজকে হচ্ছে আমি অনেক বেশি এক্সাইটেড because বিয়ের পরে আজকে হচ্ছে প্রথম আমি রান্না করব আমার শ্বশুর বাড়িতে। সো জানি না কিভাবে কি করব বা কেমন হবে। অ্যান্ড আমি ভাবতেছি যে বিরিয়ানি রান্না করব আর হচ্ছে গিয়ে ফালুদা বানাবো। ফালুদা তো আমি এর আগে পরে অনেক বানাইছি, তোমরা জানো ফালুদা আমার বাসায় সবাই অনেক পছন্দ করে আমার হাতের। সো ফালুদা নিয়ে কোনো টেনশন নাই, but biryani for the first time বানাবো, সো এটা নিয়ে একটু টেনশনে আছি। অর মেবি হচ্ছে কি ইফতার চ্যালেঞ্জে বানাইছিলাম, আমার সঠিক মনে নেই। বাট আজকে যেহেতু শ্বশুরবাড়িতে ফার্স্ট রান্না, দ্যাটস হচ্ছে বিরিয়ানি রান্না করবো ভাবছি, কারণ বিরিয়ানি একটু সহজ অন্য অন্য আইটেম থেকে। So hope for the best. So guys, ফার্স্টে হচ্ছে আমি ফালুদা বসাই দিছি চুলাতে, because ফালুদাটা হওয়ার পরে ঠান্ডা হইতে হয়, জেলি হইতে হয়, একটু ফ্রিজে রাখলে আরো বেটার হয়। ওই সাইড হচ্ছে চা হচ্ছে, বাট ফার্স্ট হচ্ছে ফালুদাটা রেডি করব, এরপর হচ্ছে আমরা বিরিয়ানিটা রেডি করব, যাতে ফালুদাটা একটু সেট হয়। আর ফালুদা সেট হওয়ার পর অনেক মজা হবে। ফালুদার রেসিপি আমি তোমাদেরকে ওইভাবে দেখাবো না, because ফালুদার রেসিপি অলরেডি আমার ব্লগে দেওয়া আছে। খুবই ইজিলি আমি বানাই, বাট নিজেও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করি। এই যে সে এখানে বসে বসে দেখতেছে। তোমার ফিলিংস কেমন? আমি যে আজকে বিরিয়ানি আর ফালুদা বানাবো, তোমার কি মনে হয় কেমন হবে বিয়ের পরে প্রথম?
আমার ফিলিংস আসলে ভালো। আমার বউ রান্না করুক, রান্না করে আমাকে খাওয়াক, এটাই আমি চাই। আর তার রান্না খেতে আমার খুবই ভালো লাগে। যদি সেটা টেস্ট না হয় তাও আমার কাছে অনেক টেস্টি, কারণ সে চেষ্টা করতেছে আমার জন্য বা ফ্যামিলির জন্য।
ওয়াও, আমি তো ভাবছি তুমি বলবা গাইজ আমি ভয়ে আছি কি নাকি রান্না করে।
না না, আমি কোনো ভয়ে নাই। আশা করি এখানে আমরা সবাই আছি তোমাকে হেল্প করার জন্য। এবং আজকালকার যুগে রান্না করার জন্য ভয়ের কিছু নাই, কারণ ইউটিউব আছে, দেন গুগল আছে, যে কোনো জায়গায় যে কোনো কিছু পাওয়া যায়।
হুম, ইউটিউব আছে। হুম, আচ্ছা তুমি আমার হাতে তো টুকটাক অনেক কিছুই খাইছো, এতটুকু তো ভরসা করতেই পারো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তোমার হাতে সবই টুকটাক খাইছি, খালি তুমি টেস্ট হওয়ার জন্য অনেক কিছু অনেক বেশি দিয়ে দাও। খাবার জিনিসটা হচ্ছে পরিমাণ মতো দিলে জিনিসটা অনেক ভালো থাকে। তুমি যখন অনেক কিছু অনেক বেশি দাও তখন জিনিসটা অনেক হ্যাঁ, হযবরল হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা আজকে বেশি দিব না, আজকে তো
তো আশা করি তুমি আজকে তুমি গাইডলাইন্স পাবা, আশা করি তুমি ভালোভাবে রাঁধতে পারবা ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাক। আর খেয়ে তুমি রিভিউ দিবা। হ্যাঁ, আচ্ছা যদি মজা না হয় তাহলে কি নেক্সট টাইম আমার হাতে আর কিছু খাইতে চাবা?
আম, যদি মজা না হয় চেষ্টা করলে তুমি আরো মজা করে বানাইতে পারবা, এন্ড অবশ্যই তুমি আরো বেশি রান্না করবা,
হ্যাঁ, আমি অনেক বেশি নার্ভাস, জানি না বাসার সবার কাছে কেমন লাগবে। Hope for the best.
সবার কাছেই খুব ভালো লাগবে ইনশাল্লাহ।
Okay.
ফালুদা মিক্সার কিনে আনছো,
হ্যাঁ, এখন কি আর ওই যুগ আছে কষ্ট করে সবকিছু অ্যাড করতে হবে, বাট তাও আমি এটার সাথে নুডলস অ্যাড করি, সাবু অ্যাড করি, এতে টেস্টটা আরো বেশি ভালো হয়। দেন আরো কিছু জিনিস অ্যাড করি, বাট এইটা দিয়েও করা যায়, বাট এটাতে কিছু কিছু জিনিস একটু অল্প, দ্যাটস আমি বাড়াই দিই।
কত ইজি এখন রান্না করা না?
আর দুইটা ফালুদা মিক্সার দিছি because আমরা মানুষ বেশি, আর আমার কাছে মনে হয় আমার ফালুদাটা আমার কাছে ভালো লাগে, সো আমি নিজেই বেশি খাই। সো ফুল সবার ভালো লাগে, সবাই বেশি বেশি খাবে।
তো আশা করি ফালুদাটা মজাই হবে।
বাহ,
নর্মালি হচ্ছে আমি ফালুদাতে সাদা যে নুডলসটা বড় কোকোলা ওইটা অ্যাড করি, বাট আপাতত এখন নেই, সো এটাই অ্যাড করতেছি, নুডলস তো নুডলস। এখানে হচ্ছে আমার ফালুদাটা হচ্ছে, আর এখানে সে বসে বসে ওয়েট করতেছে।
আমার বউকে দেখে রাখতেছি যে সে কিভাবে কি করতেছে।
তুমিও শিখা রাখো, তুমি আমার হেল্প করো।
আমি আমার শিকার দরকার নেই, আমার এখন বউ আছে, মা আছে, দেন আমার বোন আছে।
আহারে
পড়লো
গাইজ, একটুর জন্য বাঁচলাম। তো এভরিওয়ান, এখানে আমাদের ফালুদা বানানো ডান। এত সময় এগুলো ঠান্ডা হইতে দিছি, এখন হচ্ছে এগুলো ফ্রিজে রাখবো আর বিরিয়ানি বানানো শুরু করব।
সে তার যে জিনিসগুলো, এই জিনিসগুলো তৈরি করতেছে।
এখন মশলা অ্যাড করবো আর আমাকে হেল্প করবো হচ্ছে আম্মু। তো ফার্স্টে হচ্ছে আমরা এখানে আদা রসুন বাটা দিব। কয় চামচ? আরো দিব?
আরেক
কি দক আদা রসুন বাটা
হয়েছে হয়েছে।
এটা হচ্ছে ধনিয়া আর জিরার গুঁড়া চার চামচ,
আরেক চামচ দাও।
পাঁচ চামচ।
হ্যাঁ,
এটা হচ্ছে গরম মশলা কয় চামচ?
দুই চামচ দাও।
এখন হচ্ছে লবণ দিব। লবণ হচ্ছে খাবারের একদম মেইন ইনগ্রিডিয়েন্টস। কয় চামচ?
পরিমাণ মতো দাও। আরেক চামচ, অর্ধেক অর্ধেক চামচ দাও।
নেক্সট হচ্ছে তেল, কতটুকু
দাও, দিতে থাকো। এত এত দিলে
হইছে? নেক্সট হচ্ছে গিয়ে কাঁচামরিচ।
আরো দাও।
দাও, চার পাঁচটা
হ্যাঁ,
নেক্সট হচ্ছে তেজপাতা, কয়টা?
পেঁয়াজ
পেঁয়াজ কতটুকু? সব।
সবগুলা দাও।
এত পেঁয়াজ।
এত পেঁয়াজ বলে, পেঁয়াজ তো দিতেই হবে।
রিং খুলে।
কাঁচা গরুর গোশত।
তো এখন হচ্ছে গরুর মাংস সব মশলা দিয়ে ভালো করে মাখাচ্ছি। আর গাইস পেঁয়াজ কাটছে, এর জন্য আমার চোখ দিয়ে পানি পড়তেছে। প্রথম রান্না করতেই সেই অবস্থা। ম্যারিনেট করা হচ্ছে এখন। এখন হচ্ছে এই গরুর মাংসটা প্রেসার কুকারে দিয়ে দিব।
ওরে বাবা, সে তো বহুত বহুত কাজের লোক হয়ে গেছে, সে কাজ করতেছে ইদানিং।
সো এখন হচ্ছে গরুর মাংসটাকে আমরা চুলায় বসাই দিছি। এখন হচ্ছে কারেন্টের চুলায় এটা রান্না করা হবে। হয় না কেন? গরুর মাংস অলমোস্ট হয়ে গেছে। এখন হচ্ছে টক দই অ্যাড করব।
আর দিব? হইছে না?
বাদাম দাও,
হইছে। তারপরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে অনেক রকমের বাদাম আছে ব্লেন্ড করা আর কি।
একটু বাদাম দাও, এক চামচ বাদাম দাও।
তারপরে হালকা একটু সস দিয়ে দিব। একটু পরে আমরা আমাদের এখানে পোলাও চালটা বসাই দিব। তারপরে ভাজা হইলে গরুর মাংসটা অ্যাড করবো এন্ড then biryani দেবো। তো এখন হচ্ছে ঘি অ্যাড করবো আমরা বিরিয়ানিতে। ওমা গো,
হ্যাঁ, আবার আসছে রান্না করতে, দেখেন।
ডাইলা দাও, ডাইলা দাও, ডালো।
হইছে? এখানে হচ্ছে অনেক ধরনের গরম মশলা আছে, এগুলো দিব।
একটা চাউলটা দিয়ে দাও।
এরপরে হচ্ছে নাড়ানাড়ি করবো। এখন হচ্ছে চাউলটাও দিয়ে দিব। চাউলও দিয়ে দিছি। এখন হচ্ছে চাউলটাকে ভাজতে হবে। ভাজার পরে হইলে এটা অ্যাড করতে হবে। ইয়ামি লাগতেছে না?
হুম।
সো এখন হচ্ছে আমরা এই চাউলে হচ্ছে গরম পানি অ্যাড করব। সো এখন হচ্ছে পাউডার মিল্ক অ্যাড করব।
গাইস দেখেন জগা খিচুড়ি বানাচ্ছি।
খিচুড়ি না, এটা বিরিয়ানি।
জানি তো বিরিয়ানি,
মজা হবে বুঝছো না, এমন করো না। আমাকে আম্মু হেল্প করছে।
আশা করি মজাই হবে। গ্রান তো ভালোই আসতেছে ঘিয়ের।
স্মেলও ভালো আসতেছে, খাবারও মজা হবে।
গাইস কেউ নজর দিন না, পরে সবার পেট খারাপ হয়ে যাবে।
এখন আমরা গরুর মাংসটা অ্যাড করব।
পারবা না, চামচ দিয়ে দাও। পারবা না, তুমি চামচ দিয়ে দাও।
অনেক সুন্দর ঘিয়ের গ্রান।
গাইজ আমরা হচ্ছে পোলাও চাউলে লবণও অ্যাড করছি, বাট দেখানো হয় নাই। নিছিলাম ভিডিও, বাট দেখলাম ক্লিপটা নেই।
সে করতেছে আস্তে। হা হা হা, কাঁচা রাঁধুনি, পাকা হতে পারেনি এখনো।
আজকে তো শুরু। তো এখন হচ্ছে আমরা বিরিয়ানির মশলা অ্যাড করতেছি। গাইজ দেখেন, এত সময় তার খবর ছিল না, এখন আসছে বলতে যে সে নাকি রান্না করছে।
তো আমি তো রান্না করছি।
এই যে রান্না হয়ে গেছে, দেখেন বাবা।
ওরে বাবা রে, টাইম তো আমার তো আর সইতেছে না, তাড়াতাড়ি দাও।
গাইস দেখেন রান্নার ফাঁকে সে এসে এখানে মেকআপ করতেছে।
মেকআপ না, আমি জাস্ট হালকা একটু লিপ টিন্ট দিলাম। আর রান্না তো শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা।
আহ কি সুন্দর, ভালো লাগতেছে খুব।
মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। আমাদের বিরিয়ানি হয়ে গেছে, এখন জাস্ট একটু ঠান্ডা হবে, এরপর আমরা সার্ভ করে সবাই মিলে খাবো। এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসছি না।
হ্যাঁ, ফাইনালি একটু টেস্ট নিয়ে দেখি কি অবস্থা।
এটা রান্না করছে আমার মা।
ও মাই গড,
মশলাগুলো
খুবই টেস্টি হয়েছে।
সত্যিই নাকি মিথ্যা?
হুম, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সবাই বলছে মজা হয়েছে, আমার অলমোস্ট খাওয়া শেষ।
খুবই মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। Thank you.
সবাই চেটে পুটে খাইছে, সবাই চেটে পুটে খাইছে।
হ্যাঁ, অনেক মজা হয়েছে এবং ফোনেও তার তারিফ করা হচ্ছে। মা,
অনেক মজা, অনেক ইয়ামি।
বিরিয়ানিটা ভালোই হয়েছে।
কেমন লাগছে তোমার কাছে?
ভালো ভালো ইনশাআল্লাহ।
গাইস, এদিকে সবাই ইতির বানানো ফালুদা খাচ্ছে, যা আমারটা এখানে সবাই খাচ্ছে মজা করে। I think
ফালুদা থেকে বেশি মজা হয়েছিল কালকে বিরিয়ানি।
ফালুদা থেকে বেশি মজা হয়েছে।
আর গাইস কালকে বিরিয়ানি খেয়ে সবার পেট ভরে গেছে, that's why কালকে আমরা আর ফালুদাটা খাইনি, আজকে সবাই খাচ্ছি। সো আজকেই সবাই রিভিউ দিবে ভাইয়ারা।
তো তোমাদের কেমন লাগছে একজন একজন করে একটু রিভিউ দিয়ে দাও তাকে।
শর্টলি। হুম,
হুম, ফালুদাটা অনেক ভালো হয়েছে, কিন্তু বিরিয়ানি বেশি ভালো ছিল।
আর সিয়াম,
অনেক ভালো হয়েছে এটা।
এইটা আর বিরিয়ানি।
বিরিয়ানি অনেক ভালো হয়েছে।
তো তোমার রিভিউটা অনেক ভালো।
তোমার কেমন লাগছে বলো?
আমার ফালুদা এবং ফালুদাটা অনেক বেশি মজা লাগছে, একটু অন্যরকম হয়েছে, বাট বিরিয়ানিটা একদম আম্মুর মতন লাগছে। যা লাইক আম্মুর যেই আম্মুর রানলে যে স্বাদটা পাই ওই স্বাদটাই আমার কাছে লাগছে।
কারণ আম্মু হেল্প করছে, that's why আম্মুর মতো হয়েছে।
হ্যাঁ, কিন্তু অনেক মজা হয়েছে।
Thank you.
You are most welcome. আমি চাই তুমি এরকম বিরিয়ানি, এরকম ফালুদা, এরকম খাবার দাবার তুমি অলওয়েজ বানাও।
আম্মু আপুর রিভিউটা বলে দাও।
আম্মু আপু তো খাবার টেবিলেই বলছে অনেক ভালো হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ, তো গাইস ওগুলা ব্লগে নেওয়া হয়নি because সবসময় ব্লগ করা আর কি পসিবল না। তো সবার অনেক ভালো লাগছে, that's why আমারও ভালো লাগছে। নেক্সট ইনশাল্লাহ আবার কোন একটা আইটেম বানাবো। সো তোমরা কি তখনও চাও যে একটা ব্লগ করি? কমেন্টে বলবা। এভরিওয়ান, আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। সবার কেমন লাগছে অবশ্যই জানাবা। ফার্স্ট টাইম রান্না করছে, অনেক বেশি নার্ভাস ছিলাম, বাট সবাই হচ্ছে অনেক সাপোর্ট করছে, উৎসাহ করছে, সবাই বলছে অনেক মজা হয়েছে। সো আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগছে। সো নেক্সটে যদি এরকম ব্লগ চাও অবশ্যই কমেন্ট করবা। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ। বাই।